আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আপনাদের জন্য নতুন আইটেমের একটা কালেকশন নিয়ে। অনেকে আমাকে বলছেন যে ভাইয়া আপনাদের কাছে কোমরের বিছা আছে কিনা। তো আসলে অনেকে এটা বুঝাইতে পারে না যে কোমরের বিছা এক জিনিস আর কোমরে পরার জন্য চাবির গোছা এটা আর এক জিনিস, ঠিক আছে? সো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর সুন্দর কিছু চাবির গোছা এবং প্রত্যেকটা চাবির গোছার মধ্যে থাকবে সুন্দর ডিজাইন, প্রত্যেকটা প্রাইস সহ ডিটেল আপনাদেরকে বলে দিচ্ছি। তো দেরি না করে ভিডিওতে চলে যাই আমরা, ঠিক আছে? আমার হাতে একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জার্মান সিলভারের মধ্যে। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কতটা ভালো, যারা প্রোডাক্ট নিচ্ছেন অবশ্যই তারা ভালো জানেন। আমি কাস্টমারদের রিভিউগুলো এখনও ফেসবুকে অথবা ইউটিউবে কোথাও আপলোড করি নাই, কারণ আমি সময় পাচ্ছি না। ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। বা যারা দোকানে এসে কেনাকাটা করেন তারা অবশ্যই প্রোডাক্টগুলো ভালোভাবে যাচাই বাছাই করে দেখবেন, এরপরে একটা দাম আপনারা যাচাই করবেন, ঠিক আছে? তো প্রত্যেকটা প্রোডাক্ট আমি এখন প্রাইস সহ আপনাদেরকে জানিয়ে দিব। এই যে আমার হাতে একটা প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট জার্মান সিলভারের মধ্যে। এটা আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন অনলি 400 টাকায়। অনলি 400 টাকায় ডাবল লেয়ারের এই চাবির গোছাটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এরপর আরও একটি ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব ফেমাস একটি ডিজাইন এবং খুবই হিউজ পরিমাণে এই প্রোডাক্টটা আমাদের চলে। সাইজটা এতটাই বড় দেখাইতে কষ্ট হচ্ছে। তো এই ডিজাইনটা আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 350 টাকায়। 350 টাকায় ময়ূরের এই ডিজাইনটা আপনারা আমাদের থেকে চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে সিম্পলের মধ্যে একটি চাবির গোছা, এটাও খুব সুন্দর একটি গোছা। যারা সিম্পল এবং ছোটোর মধ্যে কিছু খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট একটি চয়েস হবে। এই যে দেখেন, এটা আপনাদের জন্য প্রাইস রাখবো আমরা অনলি 250 টাকা। অনলি 250 টাকা আপনাদের জন্য এটা আমরা প্রাইস রাখবো। এরপরে আমাদের চাবির গোছার মধ্যে সবচেয়ে গর্জিয়াস বর্তমানে যে চাবির গোছাটা আছে সেটা হচ্ছে এইটা। খুবই সুন্দর নিখুঁত কাজ করা। আপনারা সরাসরি ভিডিও দিচ্ছি আমি, আপনারা দেখে নেবেন। খুবই সুন্দর একটি ডিজাইন এবং খুবই বড় সাইজ। এত বড় বড় সাইজ যেগুলো আমি এক হাতে আপনাদেরকে ধরে দেখাইতেও পারতেছি না। খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে এগুলো আপনারা পাচ্ছেন। এটার প্রাইসটা আপনাদের জন্য রাখবো অনলি 550 টাকায়। অনলি 550 টাকায় আপনারা আমার থেকে এই চাবির গোছাগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর আরেকটা কথা বোনেরা, আমি সবাইকে বলে দিচ্ছি, এখানে আপনারা যে ভিডিওগুলো পাচ্ছেন, এখানে আমি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতেছি, তবে এর পাশাপাশি আমি এইখানে জবও করি। সো আপনারা চাইলে আমাদের এই দোকান থেকে এই সমস্ত কালেকশনগুলো রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা গাউসিয়া নূর ম্যানশন, দোকানের নাম হচ্ছে চেলসি। এরপরে এই যে আমার হাতে যে ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন, এটা খুবই সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। এইটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন অনলি 350 টাকায়। অনলি 350 টাকায় আপনারা এই সিম্পলের মধ্যে সুন্দর চাবির গোছাটি আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। অরিজিনাল জার্মান সিলভার প্রোডাক্ট এগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট খুবই নিখুঁতভাবে কাজ করা এবং খুবই গর্জিয়াস মানে কাজ করা আছে। ঝুমকার আওয়াজগুলো হয়তো বা আপনারা শুনতে পাচ্ছেন, এগুলো ঝুনঝুনিগুলো আওয়াজ আসবে সুন্দর। এরপরে আরও একটি ডিজাইন খুবই সুন্দর, এটাও এই যে একটি গোছা, এটা আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 350 টাকায়। মাত্র 350 টাকায় এই চাবির গোছাটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন। খুবই সুন্দর একটি ডিজাইন, সিম্পলের মধ্যে এটাও খুব সুন্দর। এরপরে গর্জিয়াসের মধ্যে আরও একটি ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এটা। এগুলো সাইজগুলো আসলে এতটাই বড় যে আমার এখন ভিডিওর মধ্যে দেখাইতেও কষ্ট হচ্ছে। এই দেখেন আমার হাত পুরোটা ভরে গেছে। এটার ডিজাইন দুইটা ডাবল লেয়ার আছে, নিচে ঝুমকা দেওয়া আছে। এই গোছাটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি 500 টাকায়। অনলি 500 টাকায় আপনারা আমাদের থেকে চাবির এই গোছাটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইস রাখতেছি আপনাদের জন্যে। প্রোডাক্টের কোয়ালিটি মাশাল্লাহ, প্রোডাক্টের কোয়ালিটি মাশাল্লাহ। যারা আমাদের দোকানে সরাসরি আসবেন তারা অবশ্যই যাচাই বাছাই করে দেখতে পারবেন যে আমরা প্রোডাক্ট আসলে কতটা ভালো মানের দেয়া থাকি। এরপরে আরও একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা সিমিলার একটি ডিজাইন আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। সো রাইট now আমার হাতে যে ডিজাইনটা আছে এটা প্রাইস রাখতেছি আপনাদের জন্য অনলি 400 টাকায়, অনলি 400 টাকায়। এটার সিমিলার একটি ডিজাইন একটু আগে দেখিয়েছিলাম 350, এইটার প্রাইস থাকছে আপনাদের জন্য অনলি 400 টাকায়, ঠিক আছে? এরপরে গর্জিয়াসের মধ্যে আরও একটি প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে এটা, এটাও খুবই সুন্দর একটি প্রোডাক্ট, খুবই গর্জিয়াস কাজ করা, একদম খুব লম্বা হবে এটাও। সাইজটা দেখতে পারতেছেন আপনারা, হয়তোবা বুঝতে পারতেছেন, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা আপু, ঠিক আছে? যারা নিতে চান প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে দোকানে আসবেন। দোকানে আমরা এই সমস্ত প্রোডাক্টগুলো আসলে যে প্রাইসগুলো আমরা অনলাইনে আপনাদের জন্য দিচ্ছি, এই প্রাইসে আমরা আসলে দোকানে সেল করে থাকি না। অনেক সময় কাস্টমার অনলাইনে প্রোডাক্ট দেখে এসে দোকানে এসে দাম জিজ্ঞেস করার কারণে হয়তোবা দোকানের স্টাফ আমি না থাকলে অন্য কেউ যারা থাকবে দাম একটু বেশি চাইতেই পারে, কারণ এটা তো এক দামের দোকান না আমাদের।
তবে যদিও দোকানে আমরা সবসময় একদমই সেল করে থাকি সব কিছু, তারপরেও আমি আপনাদের সুবিধার্থে এটা জানিয়ে দিচ্ছি যে যারা অনলাইনে প্রাইসগুলো দেখে আসবেন অবশ্যই তারা স্ক্রিনশট নিয়ে তারপরে দোকানে আসবেন, ঠিক আছে? না হলে ঝামেলায় পড়ে যাবেন, কারণ এগুলো বিভিন্ন ধরনের প্রাইসে আমরা সেল করে থাকি এবং অনলাইনে আপনাদের জন্য যে প্রাইসটা আমরা আসলে দেই এটা হচ্ছে সর্বনিম্ন যে প্রাইসটা দেওয়া যাবে আপনাদের জন্য, সেই প্রাইসটাই আমরা অনলাইনে দিয়ে দিই। সো যারাই নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে তারপরে আসবেন। এটা প্রাইস রাখছি আপনাদের জন্য অনলি 450 টাকা, ঠিক আছে? এরপরে লাস্ট একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, সিম্পলের মধ্যে বড় লকেট এবং কাজগুলো আপনারা দেখেন খুবই সুন্দর নিখুঁত কাজ করা আছে। তো এইটা আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন অনলি 450 টাকায়। অনলি 450 টাকা আপনারা এইটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তো এই ছিল চাবির গোছার ডিজাইন। যারা পাইকারি নিতে চান অবশ্যই সরাসরি দোকানে চলে আসবেন। আমাদের দোকানের শপ নং হচ্ছে, দোকানের নাম হচ্ছে চেলসি, ঢাকা গাউসিয়া নূর ম্যানশনের মাঝামাঝি একটি গলি, নাম হচ্ছে চুরির গলি। এখানে এসে বললেই হবে আমরা চেলসিতে যাব। সো আপনাদেরকে যে কোনো কেউ ঠিকানা দেখিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের যদি কেউ পিক দেখতে চান আমি এখানে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে ছবিগুলো আপলোড করে আমাদেরকে দিতে পারেন। যদি স্ক্রিনশট দিতে কষ্ট হয় পেজে যেয়ে আপনারা ওইখান থেকে ছবি দেখে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলেই হবে। ধন্যবাদ।